কৃষ্ণ হলেই মুক্তি। আকার শূন্য হয় স্রষ্টা, যাকে বাসুদেব বলেন, তার সৃষ্টি হয় সাকার, যাকে প্রকৃতি বলেন। স্রষ্টা সৃষ্টি মিলে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে, জগৎটা তাই কৃষ্ণের দেহ প্রমাণ বিশ্বরূপে। যা আছে দেহের ভাণ্ডে তাই জগৎ বটে, তাই তো সবাই হলে ভগবান স্রষ্টা সৃষ্টি মিলে। যখন বলছো যাইবে মারা তখন সৃষ্টি সাজো, যখন বলছো আমার দেহ তখন স্রষ্টা সাজো। স্রষ্টা সৃষ্টি উভয় তোমরাই বুঝতে নাহি পারো, মনটা স্থির করলে পরে সবই জানতে পারো। স্রষ্টার সৃষ্টি স্রষ্টারই মন্দির, স্রষ্টা করছেন বাস, সেই মন্দির ছেড়ে স্রষ্টা কোথায় খোঁজো সব। তার প্রমাণ হনুমান ছিল রামের ভক্ত বটে, বুক চিরে দেখায় তিনি স্রষ্টার হৃদয় মাঝে। মন্দির শব্দের অর্থ তাই তো মনটা করো ধীর, স্রষ্টা দেখার কৌশল তাই মন্দির গড়াই ঠিক। মন্দির মাঝে আছে রাখা স্রষ্টার কতই মূর্তি, সকল মূর্তি বলবেন কথা স্রষ্টা হইলেই খুশি। সেই স্রষ্টা হইলেন তোমরাই প্রমাণ বলছো কথা, মূর্তির মতোই রইবে পড়ে ছেড়ে গেলে স্রষ্টা। তাই তো সৃষ্টি স্রষ্টার পোশাক, স্রষ্টা বেড়ান ঘুরে, সেই পোশাক নেও কেড়ে স্রষ্টাকে মেরে ধরে। সেই পোশাক করছো ভক্ষণ রান্না বান্না করে, গায়ের জোরটা বৃদ্ধি করে বেড়াও স্রষ্টা খুঁজে। তাই তো সাধন ভজন হলো দেহ সংযম করো, প্রাণী ছেড়ে উদ্ভিদ থেকেই খাদ্য সংগ্রহ করো। এটাই হইল স্রষ্টার নির্দেশ মুক্তি পাওয়ার জন্য। অক্সিজেন কার্বন ডাই অক্সাইড হয় প্রমাণ দেখো। দেহ সংযম হইবে রাখতে সারা জীবনটাই ধরে, সাত্ত্বিক খাদ্য হবে খেতে কৃষ্ণের নির্দেশ মেনে। তবেই পারবে দেহ ছেড়ে আত্মায় সবাই যাইতে, সৃষ্টি চাইরা স্রষ্টা হইবে শ্রীকৃষ্ণের কৃপার তরে। তাই তো স্রষ্টা শ্রীকৃষ্ণ নামে এলেন ধরার মাঝে, সৃষ্টি থেকে তুলে তোমায় স্রষ্টা তৈরি করতে। স্রষ্টা হওয়ার নিয়ম নীতি আছে গীতার মাঝেই, গীতা পড়লে গীতা মানলেই তবেই স্রষ্টা হইবে। স্রষ্টা হয়েই আছো সবাই বন্দি অস্বীকার করে, স্রষ্টা বলেই করলে স্বীকার তবেই মুক্তি পাইবে।
অপূর্ণতা তাই তো করছে কষ্ট পূর্ণ হইবার তরে, ভক্তে অপূর্ণতা কৃষ্ণে পূর্ণতা, মুক্তি কৃষ্ণ হলেই। স্রষ্টা ছাড়া নাই কেহই প্রমাণ কৃষ্ণের বিশ্বরূপে, তবু সবাই দেখছ ভিন্ন অহংজ্ঞানের তরে। অহংজ্ঞানে ভেদের সৃষ্টি, অহং গেলেই মুক্তি, সেই অহংকার করবে দূর শ্রীকৃষ্ণের চরণ ধুলি। সকল কিছু ছেড়ে তাই ধরো শ্রীকৃষ্ণের চরণ, সৃষ্টি ছেড়ে স্রষ্টা হইবেন, মুক্তি পাইবেন সকল।